দুই ভাই মিলে এক ভাগ নিয়ে কুরবানী দিলে কুরবানী হবে কি? সুদখোরের সাথে কুরবানির ভাগ নিলে কুরবানী হবে কি? নবীজির নামে কুরবানী দিলে কুরবানী হবে কি? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আজ আমার হাতে কয়েকটি প্রশ্ন এসেছে কুরবানী সম্পর্কে। আমি চেষ্টা করব প্রশ্নগুলোর উত্তর দেওয়ার জন্য। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল আম্বিয়া ওয়াল মুরসালিন। আমাকে এক ভাই প্রশ্ন করেছেন যে আমরা দুই ভাই কুরবানী দিতে চাই, কিন্তু আমাদের কুরবানী দেওয়ার মতো তেমন সমর্থ নাই। এখন আমরা দুই ভাই মিলে যদি কুরবানী দেই আমাদের বাপের নামে, বাবার নামে কুরবানী দেব এক ভাগে, কিন্তু আমরা দুই ভাই মিলে এক ভাগ নেব। এই দুই ভাই মিলে যদি আমরা এক ভাগ নিয়ে কুরবানী দেই তাহলে সেক্ষেত্রে কুরবানী হবে কি? প্রিয় ভাই, কুরবানির জন্য ছাগল বা খাসি একটি কুরবানী এক ভাগে দিতে হয়, এটাতে কোনো ভাগ হয় না। কিন্তু গরুতে যখন আপনি কুরবানি দিবেন সেক্ষেত্রে এক ভাগ থেকে শুরু করে সাত ভাগ পর্যন্ত কুরবানি দেওয়া যায়। তো সেই সাত ভাগে সাতজন ব্যক্তি অংশগ্রহণ করতে পারে। এক্ষেত্রে একটি ভাগে যদি দুইজন মিলে দেন তাহলে সেক্ষেত্রে হয়ে গেল আট ভাগ। তো এভাবে কুরবানি দিলে অবশ্যই কুরবানি হবে না। এখন আপনারা দুই ভাই মিলে যে কুরবানি দিবেন এক ভাগ নিয়ে, আপনাদের উপরে কুরবানি যেহেতু ওয়াজিব হয় নাই, সেক্ষেত্রে আপনাদের কুরবানি দেওয়া উচিত হবে না। আপনি যখন সমর্থবান হবেন তখন আপনি এক ভাগেই কুরবানি দিবেন। আপনি যখন দুই ভাই মিলে এক ভাগে কুরবানি দিবেন, এরপরে সেই কোরবানির গোশত দুই ভাই আবার ভাগ করে আলাদা করে নেবেন। সেক্ষেত্রে আপনার কোরবানি তো হবেই না, আপনার সাথে আরও ছয় ভাগে যে ছয়জন আছে তাদের কোরবানিও হবে না। তাই এভাবে কোনো ভাগ নিয়ে কোরবানি দেওয়া যাবে না। দ্বিতীয় প্রশ্ন এক ভাই করেছেন, সুদখোরের সাথে যদি কোরবানির ভাগ নেওয়া হয় তাহলে সেক্ষেত্রে কোরবানি কি দেওয়া যাবে বা কোরবানি হবে কি না? সুদখোরের ওই সম্পদ, ওই টাকা যেহেতু হারাম, এবং সুদখোরকে যদি আপনি সাথে নেন তাহলে তার সুদকে আপনি সাপোর্ট করলেন। সেক্ষেত্রে কুরবানি আল্লাহর একটি ইবাদত, তাই হারাম টাকা দিয়ে আল্লাহর ইবাদত করা সম্ভব নয়, আল্লাহর কাছে এটা গ্রহণযোগ্য হবে না। এজন্য সুদখোরের সাথে কোরবানির ভাগ নেওয়া যাবে না। আপনি যদি ভাগ নেন তাহলে আপনার কোরবানি হবে না।
তৃতীয় প্রশ্ন এক ভাই করেছেন যে আমি নবীজির নামে কোরবানি দিতে চাই, আমার কোরবানি হবে কি? হ্যাঁ, কোরবানি নবীজির নামে আপনি দিলে কোরবানি হবে, কিন্তু তার আগে কিছু কথা আছে। কথা হলো, আপনি যদি কোরবানি দেওয়ার উপযুক্ত হন তাহলে আগে আপনার একটি অংশ নিতে হবে, অর্থাৎ আপনাকে আপনার নামে কোরবানি, আপনার অংশ হিসেবে কোরবানি দিতে হবে। এরপরে আপনার কোরবানি দেওয়ার পরে আপনি যদি বিত্তবান হন, সেক্ষেত্রে আপনি আপনার আত্মীয় স্বজন বা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহ পৃথিবীর যে কোনো মানুষের নামেই আপনি অংশগ্রহণ করতে পারেন, অর্থাৎ ভাগ নিতে পারেন। কিন্তু আপনি কোরবানি দেওয়ার উপযুক্ত ওয়াজিব হয়েছে, আপনি নিজের কোরবানি না দিয়ে নবীজির নামে যদি কোরবানি দেন, সেক্ষেত্রে আপনার কোরবানি আদায় হবে না। সুতরাং আপনি যখন কোরবানি দিবেন, অবশ্যই আগে আপনার কোরবানির ভাগটা নিতে হবে বা আপনার কোরবানি দিতে হবে। নিজের কোরবানি সম্পন্ন করার পর আপনি যতজনের নামে দিতে চান সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার। সম্মানিত দর্শক শ্রোতা, কোরবানির সময় আসলে আমাদের ভিতরে বিভিন্ন প্রশ্ন জেগে যায়, আর সেক্ষেত্রে হুজুরদের কাছে আমরা শরণাপন্ন হই। কিন্তু অবশ্যই আমাদের বুঝতে হবে যে আমরা মুসলমান। আমাদের নূর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে আমাদেরকে দিক নির্দেশনা দিয়েছেন সেভাবেই আমাদের কুরবানি করতে হবে। এর বাইরে আমরা যদি কেউ কোনো কৌশল অবলম্বন করি, অবশ্যই সেই কৌশল আল্লাহর কাছে ধরা খেয়ে যাবে। সুতরাং কৌশল অবলম্বন ছেড়ে দিয়া আসুন আমরা সঠিকভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে সন্তুষ্ট করার চিত্তে সামনে ঈদুল আজহা, আমরা সেদিন ঈদের নামাজ পড়ব এবং কোরবানি সঠিকভাবে আদায় করব। আল্লাহ পাক আমাদের কবুল করুক। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।